এটা হচ্ছে বেত গাছের বাগান। হাই এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। এই বাগানটি আমার বাবার বাড়ি এলাকাতেই অবস্থিত। তোমরা দেখো অনেক বড় বাগান। তোমরা দেখো বেত গাছে অনেক বেত ফুল ফুটেছে। ফুলগুলো দেখতে কি সুন্দর লাগছে। বেতের ফুল দিয়ে বড়া ভেজেও খাওয়া যায়। তোমরা দেখো ফুলগুলো দেখতে কত সুন্দর লাগছে, অনেক ফুল। তোমরা দেখো বাগানের ভিতরটা কতটা গভীর, অনেক গভীর। তোমরা জানো বেতের তৈরি বিভিন্ন জিনিসপত্র পাওয়া যায়। বেত দিয়ে বিভিন্ন ধরনের জিনিসপত্র তৈরি হয়। বেতের পাটি, বেত দিয়ে বিভিন্ন ধরনের ফার্নিচার তৈরি করা হয়। বেতের দোলনা, বেতের সোফা, আরও অনেক ধরনের জিনিসপত্র তৈরি করা হয়। এগুলো দেখতে খুবই সুন্দর লাগে। তোমরা সবাই ভালো থেকো।